অনেকে জিজ্ঞেস করে, ভাই আমি ক্যান্সেল হলে কতদিন সময় পাবো? এখানে আপনাকে আপনার ভিসার প্রফেশনের দিকে তাকাইতে হবে। যখন আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলকাপ টাইপিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব একটা বিশেষ প্রসেসিং যখন করবেন তখন প্রথম স্টেপটা কিভাবে হবে, লাস্ট স্টেপটা কিভাবে হবে এই বিষয়ে। ইতিমধ্যে অনেকে আমাদেরকে জিজ্ঞেস করতেছেন, ভাই আমি যখন ভিসা ক্যান্সেল করবো আমি কতদিন পাবো, অথবা একটা এন্ট্রি পারমিট বার করার পরে কতদিন সময় পাবো, বা কতদিনের ভিতরে আমাকে আউট হতে হবে বা চেঞ্জ স্ট্যাটাস করতে হবে, অথবা আমার ভিসা কবে স্ট্যাম্পিং না করলে ফাইন আসতে পারে, এরকম বিষয়। আজকে আমরা ওই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখেন, আপনি যখন একটা কোম্পানিতে ক্যান্সেল হবেন, অন্য কোম্পানিতে ভিসা লাগাতে যাবেন, তখন আপনার ক্যান্সেলেশন ক্যান্সেলেশন পেপার উপর একটা ডেট থাকবে, কবে আপনাকে চেঞ্জ স্ট্যাটাস করতে হবে অথবা আপনি দেশ থেকে আউট হবেন, দেশ থেকে লিভ নেবেন, একটা ডেট থাকবে। ওই ডেটটা হচ্ছে আপনার জন্য আখেরি ডেট। এরপর থেকে আপনার জন্য প্রতিদিন ফিফটি দিরহাম ফাইন আসবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, গতকালও একজন ভাই ফোন দিচ্ছে, ভাই আমার তো ফেব্রুয়ারি তেইশ তারিখ পর্যন্ত সময় আছে, এরপর নাকি বাড়ানো যায় বা কিভাবে কি করা যায়? আমি বললাম যে বাড়ানো যায় মতলব বলতে কি বলছে? বলছে কে জানি বলতেছে এক্সটেন্ড করা যায়। আমি বললাম ভাই এক্সটেন্ড কোনো শব্দ নাই এখানে। ক্যান্সেলেশন আপনি ভিজিট হলে তখন আপনার এক্সটেন্ডের একটা শব্দ আসতো। অর্থাৎ আপনি যখন ক্যান্সেলেশন হবেন, ক্যান্সেল হবেন, ক্যান্সেল পেপার উপর আপনার একটা ডেট থাকবে, ওই ডেটের ভিতরে আপনাকে নতুন ভিসা লাগানোর জন্য প্রসেস শুরু করতে হবে এবং ইন আউট করতে হবে, বাস এই ডেট। অথবা আপনাকে আর দেশ আউট হতে হবে, তাহলে ফাইন আর আসবে না। প্রথমত হচ্ছে আপনি অফার লেটার টাইপ করবেন, অফার লেটার করবেন, অফার লেটার অ্যাপ্রুভ হলে না, তারপর হচ্ছে একটা লেবার ইন্স্যুরেন্স আসবে। লেবার ইন্স্যুরেন্স করার পরে আপনাকে বতাকা ফি ঢালতে হবে, যেটা আমরা লেবার ফি বলি। এগুলো লেবারের তিনটে প্রসেস। লেবার ফি ডালার পরে আপনাকে এন্ট্রি পারমিট বের করতে হবে, সেটা শারজা, দুবাই, আজমান, যেমন অল এমারাতে সেম সিস্টেম। এন্ট্রি পারমিট বের করার পরে আপনাকে চেঞ্জ স্ট্যাটাস করতে হবে, অর্থাৎ যেটাকে আমরা ইন আউট বলি, চেঞ্জ স্ট্যাটাস। চেঞ্জ স্ট্যাটাস করার পরে তারপর আপনি অটোমেটিক দুই মাস সময় পেয়ে যাবেন, অর্থাৎ ভিসা স্টাম্পিং করার জন্য। এই দুই মাসের মধ্যে আপনি মেডিকেল করতে পারবেন, আইডি বানাইতে পারবেন এবং স্টাম্পিং করতে পারেন। এবং চেঞ্জ স্ট্যাটাস করার পর সেম পেপারে একটা ডেট দিয়ে দিবে, ওই ডেটের ভিতরে আপনাকে ভিসা স্টাম্পিং করতে হবে, না হলে এরপর থেকে আবার প্রতিদিন পঞ্চাশ দিরহাম করে ফাইন আসবে। তাহলে বোঝা গেছে আপনি যখন কোনো কোম্পানিতে ক্যান্সেল করবেন, প্রথমে ক্যান্সেলের উপর একটা ডেট থাকবে, ওই ডেটের ভিতরে আপনাকে ইন আউট করতে হবে অথবা দেশ ত্যাগ করতে হবে। নাম্বার টু, আপনাকে যখন ইন আউট করবেন, সেম ইন আউট পেপার উপর আর একটা ডেট দিয়ে দিবে দুই মাসের, ওই ডেটের মধ্যে আপনাকে মেডিকেল করতে হবে, আইডি বানাইতে হবে, অর্থাৎ আদারওয়াইজ ইন্স্যুরেন্স করতে হবে, ভিসা স্টাম্পিং করতে হবে। অর্থাৎ ওই ডেট ওভার হয়ে গেলে ফের অলরেডি আবার ফাইন শুরু হয়ে যাবে। এটা হলো একটা বিশেষ বিশেষ প্রসেসিং। আরেকটা বিষয় হচ্ছে আইএলও ইন্স্যুরেন্স আপনি কখন করবেন? আপনি যদি নতুন ভিসাধারী হয়ে থাকেন, অর্থাৎ পুরোনা করছেন, টাইম শেষ হয়ে গেছে, ওকে, আপনি নতুন যখন লেবার ফি ইন আউট করে ফেলবেন, ইন আউট করার পরে আপনার যদি ছোট প্রফেশন হয়, আপনার যদি ছোট প্রফেশন তাহলে আপনাকে ক্লাস করতে হবে। ওই ক্লাসের করার পরে আপনি আইএলও ইন্স্যুরেন্সটা করলে আপনার লেবার কার্ডটা চলে আসবে, আপডেট হয়ে আসবে। আপনি ক্লাস করলেন, সাবমিশন করলেন, কিন্তু আপনার আইএলও ইন্স্যুরেন্স আপনার ভ্যালিড নেই, আপনি আইএলও ইন্স্যুরেন্স করলেন না, তাহলে আপনার কার্ডটা আসবে না, ওটা পেন্ডিং হয়ে থাকবে। অর্থাৎ আপনি ক্লাস করবেন, ক্লাস করার পরে সাবমিশন, দেন আইএলও ইন্স্যুরেন্স করলে আপনার কার্ডটা আপডেট হয়ে যাবে। সর্বশেষ আরেকটা বিষয় হচ্ছে, অনেকে জিজ্ঞেস করে ভাই আমি ক্যান্সেল হলে কতদিন সময় পাবো? এখানে আপনাকে আপনার ভিসার প্রফেশনের দিকে তাকাইতে হবে। যখন ক্যান্সেল হবেন, ক্যান্সেল হওয়ার আগে আপনার আইডির মধ্যে ভিসার প্রফেশনটা লেখা আছে ব্যাক সাইডে। আপনি যদি ছোট প্রফেশন হয়ে থাকেন তাহলে আপনার জন্য আঠাশ দিন অথবা তিরিশ দিন আমরা বলি নর্মালি, এই সময়টা পাবেন। যখন আপনি বড় প্রফেশন হবেন অর্থাৎ ম্যানেজার, তখন আপনি তিন মাসও পেতে পারেন, দুই মাসও পেতে পারেন যদি বড় প্রফেশন হন। আর আরেকটা বিষয় হচ্ছে, দেখেন এখন আপনার ভিসা ভ্যালিড ধরেন আজকে জানুয়ারি তেরো তারিখ, আপনার ভিসা ভ্যালিড আজকে তেরো তারিখ শেষ, আপনি এখনো ক্যান্সেল হন নাই, আপনার ছোট প্রফেশন অর্থাৎ উইদিন থার্টি ডে অলরেডি আপনি ভিসা লাগানোর জন্য সময় পাবেন। এই তিরিশ দিনের ভিতরে যদি কালকে দিন চলে যায়, ধরুন চোদ্দ তারিখ পনেরো তারিখ, অর্থাৎ দুদিন আপনার ওভার হয়ে গেছে, কিন্তু আপনার ফাইন আসবে না, এক মাসটা আপনার ভ্যালিড আছে। আপনি যদি ভিসা তখন ক্যান্সেল করেন, আপনার ওই গ্রেস পিরিয়ড থেকে দুদিন কিন্তু কেটে নিবে, অর্থাৎ বাকি সময়টা দিয়ে দিবে। অনেকে মনে করে ভাই ক্যান্সেল করছে তিরিশ দিন তো সময় পাবো, ক্যান্সেল করছে তিরিশ দিন তো সময় পাবো, কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে বিশ দিন আসছে পনেরো আসছে, কেন? কারণ আপনার ভিসা যখন ওভার হচ্ছে তখন পনেরো দিন গ্রেস পিরিয়ড অলরেডি চলে গেছে অথবা বারো দিন চলে গেছে, ওই সময়টা কিন্তু অটোমেটিক সিস্টেমে কেটে নেবে। তো এই হলো একটা ভিসার ক্যান্সেলেশনের প্রসেসিং, ক্যান্সেল করার টাইম কতদিন থাকবে বা একটা ভিসা লাগানোর শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসিংটা কীভাবে হবে। এটা ইন আউটের পরে আপনাকে অবশ্যই আইডি মেডিকেল করতে হবে এবং এমারাত আইডি টাইপ করতে হবে, তারপরে লাস্ট ভিসা প্রসেসিং করতে হবে। ভিসা যখন স্টাম্পিং হয়ে যাবে তখন আর আপনার আইডি কার্ডটা প্রিন্টেড হয়ে চলে আসবে। এই হলো প্রসেসিং। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার কমেন্টের উত্তর সময় মতো দেওয়ার জন্য।